ঢাকায় ব্যস্ত সময় পার করছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিনি। বাংলাদেশ ভুটানের দ্বিপাক্ষিক নানা ইস্যু নিয়ে আলোচনা করেন তারা। ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে রাজধানীর একটি হোটেলে সাক্ষাৎ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। শুভেচ্ছা বিনিময় ছাড়াও বিভিন্ন বিষয়ে আলোচনা করেন নাহিদ ও ভুটানের প্রধানমন্ত্রী। শেরিং তোবগের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন তারা। সন্ধ্যায় ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সৌজন্য বৈঠক করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সৌজন্য সাক্ষাৎ করেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সংগঠনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এ সময় সঙ্গে ছিলেন। ভুটানের প্রধানমন্ত্রী সোমবার সকালে নিজ দেশে ফিরে যাবেন।